আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাকরশাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার পাঁচতম বাৎসরিক ওয়াজ মাহফিলের প্যান্ডেলের কাজের শুভারম্ভ হবে আগামী একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত বাকরশাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক waz mahfil ও দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হইবে। সভাপতিত্ব করিবেন আলহাজ হযরত মৌলানা এনামউদ্দিন সাহেব কাটিগড়া। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হাফিজ মৌলানা লুকমান হোসেন সাহেব, কলকাতা, পশ্চিমবঙ্গ। এছাড়া আরো বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আপনাদের সর্বপ্রকার সাহায্য ও সহযোগিতা, বিশেষ করে এই মাহফিলের দিন আপনারা উপস্থিত থেকে আপনারা মাহফিলের সাফল্যমণ্ডিত করবেন। বিশেষ করে অত্র মাদ্রাসার এলাকাবাসী বাকরশাল মুরব্বী সাহেবগণ ও যুবক সাহেবগণের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা যেভাবে আমরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা একত্রিশে জানুয়ারি এই মাহফিলের দিন উপস্থিত থেকে এই মাহফিলের সৌন্দর্যতা বজায় রাখবেন বলে আমরা আশাবাদী। এখন আমাদের মাহফিলের প্যান্ডেলের কাজের শুভারম্ভ হবে।
الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
صلى الله
على سيدنا
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আপনার হাবিবের দরস্কার মাহফিলের আল্লাহ আরম্ভ হইল, আল্লাহ আপনি এর উতারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে তোমার যত বান্দা বান্দি হলে সাহায্য সহযোগিতা করছেন তামাম ওর সাহায্য সহযোগিতারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার যত বান্দা বান্দি হলে সাহায্য সহযোগিতা করেন তামাম রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাহফিল সফল এবং সুন্দরভাবে করবার তুমি তৌফিক আতা ফরমাও। আমরা রে খালিস মুখলিস আল্লাহ খিদমত করবার তুমি তৌফিক আতা ফরমাও। খাস করে এলাকার মধ্যে বরকত আতা ফরমাও। আমরা মুর্দেগান আপনারে মাফ ফরমাও। আমরা দেশ খানো শান্তি আতা ফরমাও। আমরা জালিম হলোর জুলুমিয়াত তনে হেফাজত ফরমাও। খাস করে আমরা মাদ্রাসা খান তরে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।